ফায়ার ব্রিগেডের অপদার্থতার জন্য দম বন্ধ হয়ে মারা গেছেন বা আগুনে পুড়ে মারা গেছেন বা বহুতল থেকে ঝাঁপ দিয়ে মারা গেছেন আগুন থেকে বাঁচার জন্য। এটা সরকারি তথ্য, বেসরকারি তো সংখ্যা আরো বেশি হবে। 14 বছর পরে সব হয়ে গেছে, সব হয়ে গেছে 200%। এই রাজ্যে দমকলের কেন্দ্রের সংখ্যা কত? 130। দমকলের ইঞ্জিন কত? 350। জাতীয় যে রেকমেন্ডেশন কমিটির, সেই কমিটির রেকমেন্ডেশন অনুযায়ী 2000 দমকল কেন্দ্র এখানে হওয়া উচিত উইথ মডার্ন ইকুইপমেন্টস। 100 কোটি টাকা গজা পেড়ার জন্য বিতরণ হচ্ছে। ইমাম মোয়াজ্জেম ভাতা দেওয়া হয় আরো কয়েকশো কোটি টাকা খরচ করে। কিন্তু জনস্বার্থে যে কাজগুলো দরকার সে কাজ পশ্চিমবঙ্গ সরকার করে না, এটা আমি স্পষ্টভাবে আজকে এখানে উল্লেখ করেছি। এর সাথে সাথে ঝুপড়ি এলাকাতে আগুন লাগিয়ে দেওয়ার পিছনে নারকেলডাঙ্গা থেকে খিদিরপুর, হাওড়ার মংলাহাট, উদ্দেশ্য হচ্ছে অত্যন্ত মূল্যবান জমিগুলো ওদের প্রথম ত্রাণ ও বিপর্যয়ের মোকাবিলা থেকে কিছু অর্থনৈতিক ক্ষতিপূরণ তারপলিন দড়ি মাছ দিয়ে শিফট করে দেওয়া। ওই জায়গাটা কিছুদিন ভ্যাকেট থাকবে, তারপরে ওখানে প্রমোটিং হবে। আমার মেনশনের পরে মাননীয় পৌর নগর উন্নয়ন মন্ত্রী তিনি বলার চেষ্টা করেছেন যে আপনি কোথাও এরকম হয়েছে দেখাতে পারবেন না, অসংখ্য এমন হয়েছে আমরা দেখিয়ে দিতে পারি। এক্ষেত্রে যা ঘটছে তাতে নানা রকমের বিষয় রয়েছে, কিন্তু তার মধ্যে একটা শাসক ঘনিষ্ঠ প্রমোটারদেরকে ওই মূল্যবান জমি পাইয়ে দেওয়া। আর এসওপির কথা উনি বলেছেন, কিন্তু এসওপি আগেও ছিল, এখনো আছে। তার মনিটরিং, ক্লোজ মনিটরিং হয় না। আপনারা হইচই করেন, আগুন লাগে, লোক মৃত্যুমুখে পতিত হয়। নিজেই দাঁড়িয়ে বলছেন বড়বাজারে লাইসেন্স ছিল না। আরে লাইসেন্স ছিল না তো বিরোধী দল বলবে, লাইসেন্স দেখার দায়িত্ব তো আপনার। আপনি তো বেশ কয়েক বছর হয়ে গেল কর্পোরেশনের মেয়র, আপনি তো ফ্রম the beginning পৌর নগর উন্নয়ন মন্ত্রী অনেক দিন ধরে। আপনি এখানে আমার বলার পরে বলছেন লাইসেন্স ছিল না, তাহলে আপনি অ্যাডমিট করছেন যে লাইসেন্স না থাকা লোকেদেরও হোটেল চালানো দেয়া যেতে পারে, এক্সপায়ারি ডেটের ফায়ার ডিস্টিংগুইশার থাকতে পারে, এবং দমকলের যে পে লোডার দুটি আছে তাকে দীঘা নিয়ে চলে যাওয়া হয়েছিল। ওই জন্য বহুতল থেকে দম বন্ধ করে ঝাঁপ দিয়ে বড়বাজারে পশ্চিমবাংলার অতিথি হিসাবে যারা বাইরে থেকে এসেছিল তাদের মারা যেতে হয়েছে। এই তো অবস্থা। জনস্বার্থে কাজগুলো আমাদের প্রধান বিরোধী, একমাত্র বিরোধী দলের উচিত করা। আমি করেছি, উত্তর দেওয়ার চেষ্টা করেছেন, কিছু সাফাই, কিছু স্বীকারোক্তি আর কিছু ভবিষ্যতে ভুল শুধরে নিয়ে এগিয়ে যাওয়ার অঙ্গীকার।